নমস্কার আমার প্রিয়জনেরা, শুভ সকাল। সকাল সকাল মিষ্টু কি করছে দেখো, তরকারি বানাচ্ছে। এটা হচ্ছে কপি, কিন্তু তরকারি হবে না, এটার হবে আজকে চপ। আজকের ব্লগে দেখবেন মিষ্টুর চপ, মানে কপির চপ কিভাবে বানায় ও, সব কিছু দেখাবো আজকের রেসিপিতে। আর মাখামাখি চালু হয়ে গেছে। আর কড়াই কড়াইয়ের মধ্যে তেল ছিলই, আগে একদিন চপ করা হয়েছিল, সেদিন ভিডিও করা হয়নি, সেই তেলটাই আছে। এটা হচ্ছে সাদা তেল, তাই না? সাদা তেল। আর এখন মাখামাখি করছেন উনি, প্রায় হয়ে আসছে মাখামাখি। আর একটু আছে, ওটা যদি বেশি হয় তাহলে দিবি, তাই না? তো লঙ্কার মধ্যে দেয় না লঙ্কার গুঁড়া?
দিয়ে দিব, দিলাম।
অনেকগুলো হবে, যতগুলো করছে একটা কপি গোটায় না, একটা কপি গোটায় দিয়েছে। এখানে বেসন, আঠা, আর ওটা কি লঙ্কার গুঁড়া না হলুদ? হলুদ হয়
কোনটা হলুদ?
ওই ওটা।
ঠিক আছে, লঙ্কার গুঁড়া মানে হলুদ।
হুম, লঙ্কার গুঁড়া চেনা যায় না। যাই হোক, এখন মাখামাখি চলছে, তারপর আর একটু পরে শুরু করে দিবে ভাজাভাজি। আর এখন আমাকে তেল গরম করতে বলছে, গ্যাসটা অন করে দিই।
দিব না, ঠিক করে দিল।
হুম, ঠিক করে দিয়েছি। এটা একটু চালু করে দিই। এবার এটা নিই,
এটা নিয়ে নকশা করো, আর এখানে শব্দ হোক
শব্দ হবে না, শব্দ হলো এরকম হয়ই। এটা এটা আর তেল লাগবে না, না এইটুকুই।
দেখি।
আমি করবো ভাজাভাজি, কিন্তু করবো না, একটু নাড়বো শুধু। এই আমাদের ভাজাভাজি শুরু হয়ে গেল, কয়েকটা দিয়েছে, আর আমি এখন উল্টাচ্ছি, কিন্তু আমার দ্বারাই হচ্ছে না, তাই বলছে তুই ছাড়, আর ওই এখন উল্টাবে ভালো করে। রাঁধুনি পাকা রাঁধুনি হয়ে গেছে তো, ওইদিক যাবো।
এদিক ওইদিক ওইদিক যাও।
এবার রান্নাতে রাঁধুনি চেঞ্জ হয়ে গেল, ওই রাঁধুনি ওই পার গেল, আর আমি মেন রাঁধুনি এই পার আসছি। আর আমার কাজ সেগুলো মেখে দেওয়া। ভাজা প্রায় কমপ্লিট হয়ে আসছে, এগুলো এগুলো এখন তুলতে হবে, তাই না? হয়ে আসছে। ছোটো ছোটোগুলো ওর ভেঙে গেছে, দেখো কেমন হয়েছে। আর আমি দিয়েছি দেখো কত সুন্দর বড় বড়, তোরগুলো ছোট ছোট, আমাগুলো কত সুন্দর সুন্দর।
এটা দেরি হবে,
এখন আমি দিচ্ছি, দেরি হবে তো কী হয়েছে, একবারে হয়ে যাবে, বেশি বেশি করে।
তা মোটা হবে, ক্রিস্পি হবে কিনা।
দেখ কতগুলো কমে গেল, আর একটু আসে ওখানে, ওটাও দিয়ে দেবো।
মানে তোর ব্যাপারটা কি, যেরকম মানে সেরকম কমলেই হলো না,
অসাধারণ লাগছে ভাজাগুলো, খুবই সুন্দর, কিন্তু একটু সময় লাগতেছে না, বড় বড় করে দিলাম,
লাগবে তো, উল্টানো অসুবিধা হচ্ছে মনে হচ্ছে, কারণ জায়গা পাচ্ছে না উঠে উল্টে পারে।
উল্টানো অসুবিধা। পকোড়া পকোড়া এরকম করে কে কে খাও একটু কমেন্টে জানাবেন, খুব সুন্দর লাগে খেতে কিন্তু। আবার জল বেরোচ্ছে, কঠিন জল বেরোচ্ছে, আবার একটু দিতে হবে আঠা ময়দা, না দিলে ওই ওটা দিতে লাগবে। ওটা দিব এখন না থাকবে?
এখন না, আর একবার হোক তারপর।
ওই লালটা হয়ে আসেনি এখনো?
না বেশি বড় না, টাইম লাগছে, ছোট হলে তাড়াতাড়ি হয়ে যেত।
হুম হুম, তাড়াতাড়ি হয়ে যেত।
এগুলা যেমন তাড়াতাড়ি হয়ে গেল,
হুম, দেখো আমি সেরা করেছি, ও পারে না। এ দেখো কত সুন্দর বিস্কুটের মতো করেছি উপরে ওগুলো, আর এগুলোও দেখো একদম সুন্দর।
কিন্তু একটা ব্যাপার হয়েছে। ব্যাপারটা কি হয়েছে, ভাসতে ভাসতে শেষ হয়ে যাচ্ছে।
কি ব্যাপার, খাইয়ে নিচ্ছিস তো কি হবে? খাইয়ে নিলে হবে? খাইয়ে নিলে শেষ হয়ে তো যাবেই।
হ্যাঁ শুধু আমি, তুই বেশি খাইছিস।
তুই আগে খাচ্ছিস, ওই জন্য আমি খাচ্ছি।
হ্যাঁ আমি কই আগে খেলাম, আমি তোকে টেস্ট করার জন্য দিলাম, তারপরে আমার মনে হলো যে আমি একটা টেস্ট করি।
আমি তো ওর চাকার জন্য খেলাম, লবণটা ঠিক হয়েছে কিনা। হুম, তারপর তুই খালি কেন তাহলে?
তার মানে আমি টেস্ট করা ভুল।
হ্যাঁ
এগুলো দিয়ে দিলাম, ওগুলো ওখানে ছিল, ওগুলো দিয়ে দিলাম। লবণটা হয়ে গেছে, এবার দিবে লঙ্কার গুঁড়া। লঙ্কার গুঁড়া পড়বে। হুম হুম পড়লো লঙ্কার গুঁড়া। এবার মাখবো, এদিকে হচ্ছে, এদিকে নামালো। হুম, খুব সুন্দরই হচ্ছে।
দিব দিব
দাও দাও।
মাখা দেখি কিরকম হয়।
হুম, আচ্ছা মাখিয়ে নিই।
তাহলে ময়দা দেবো আবার একটু।
হয়ে গেল আমাদের দেওয়া লাস্ট ভাজা। এটা এদিকে উঠে গেছে, আর এদিকে উনি লেগে গিয়েছেন সেদ্ধ করতে, কারণ আজকে হবে আলু সেদ্ধ আর ভাজা ভাত, তাই না? ও আজকে কথা ভুলে গেছি, সকালবেলা আজকে মা হরলিক্স খেয়েছে, ওই জন্য ভাজা টাজা খাওয়াইনি মাকে। হেলদি জিনিস খেয়েছে, ভাজা পোড়া খাওয়াচ্ছি না, খাওয়াবো এক দুটা, বেশি না। আমাদের খাওয়া দাওয়া এখন শুরু হয়ে গেল। চপ ভেজে নিয়ে একদিকে এখন ভাত বাড়ছে, মাও বসে গেছে। মাকে একটা চপ দিলাম, মা খাই বললো, মা কেমন হয়েছে চপটা? চপটা কপি চপটা ভালো টেস্ট হয়েছে? টেস্ট একটা দিলাম, বেশি দেয়নি। এখন তাহলে খেয়ে নিই, তারপর আবার শুরু করছি। আজকে গিয়েছিলাম নিমন্ত্রণ দিতে, এখন সন্ধ্যাবেলা আমি নিমন্ত্রণ দিয়ে আসছি, আর ও কলেজ থেকে আসছে। আর মা বাড়িতে ছিল, পিসি ওদের সাথে ধান নাড়ি দিয়েছিল ওখানে। মা এখন শুয়ে পড়েছে। আর নিমন্ত্রণ দেওয়া আমার এদিকটা, এই সাইডটা কমপ্লিট হয়েছে, আর আরও অনেক বাকি আছে যেগুলো কয়েকদিনের মধ্যে কমপ্লিট করব। আর যে থাম্বনেলটা তোমরা দেখছো, সেই থাম্বনেলের জিনিসটা আমি দেখাচ্ছি তোমাদের, যে নিয়েছে, দেখি দেখা দেখি। মানে আমার শাশুড়ি মা নিয়েছে এই দুটো জিনিস মিষ্টুর জন্য, দেখতে পাচ্ছ বোধ হয় স্ক্রিনে একটু লাইট পড়ছে তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। হুম, এবার হ্যাঁ এবার চিনতে পারছো বোধ হয়। এইটা নিয়েছে। এটা কিসের কাজ আমি এগুলো জানি না অবশ্য, কিন্তু দেখে ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। এই এটা আর একটা আছে এটা হাতের, এটার নাম কি বলে রে?
কি শাখা বাঁধানো
শাখা। হুম, শাখা। আর এটার নাম, এই হারটার নাম,
হাতটার আবার কি না, এটা হাড়
ও কোনো নাম থাকে না? নাম থাকে তো সোনা জিনিসের, কোনো নাম থাকে না?
কি না, এটা হাড়ই বলে।
ও ভালোই লাগতেছে। কেমন লাগতেছে একটু কমেন্টে জানাবেন। আর তোর কেমন, তোর চয়েস হয়েছে?
আমি দেখিনি, আমার মা কিনে দিয়েছে, যেরকম দিয়েছে সেরকম।
হুম, দেখ ভালো করে।
কি আমার পছন্দ হয়েছে? সোনা মানুষ আবার অপছন্দ কেউ করে?
হুম, সে তো ঠিক কথা। চোখ মুখ ঢাকতেছিস কেন?
এমনি চোখে লাইট লাগিয়েছে।
ও, কি অবস্থা? এটার দাম কত পড়ছে জানিস না?
অনেক। এটা তো আছে কত, এটাতে বুঝি এগারো গ্রামের উপর আছে এটা।
এগারো গ্রামের উপর এখনকার সোনা। এটা এটা তো হলমার্ক না?
হ্যাঁ,
তাহলে দামটা একটু বুঝে নেবেন যে এটা কত হতে পারে। এটা দিয়েছে আমার শাশুড়ি মা, মানে শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনই ওকে দিয়েছে। এটা কোন দিন পড়বি? এটা
বিয়ের দিন।
বিয়ের দিন। আর মঙ্গলসূত্রটা আবার কোন দিন পড়ে?
আরে একসাথে সব পরে, বিয়ের দিন মানুষ সাজে না।
ও এটা সাজার জন্যে। আর ওটা আমি বিয়ের সময় পড়াবো মঙ্গলসূত্রটা নাকি
তুই কখন পড়াবি? তো পরে যাবি। চোখে লাইট লাগে, দূরে কর একটু।
কখন পড়াই সেটাও তো জানি না। হুম, চোখের লাইট লাগতেছে আর আমার চোখের লাইট লাগতেছে না। হ্যাঁ,
এই দুটা লাইট, এদিকে একটা লাইট, এটা একটা লাইট।
যাই হোক, এটা হচ্ছে মানে আমি কখন পড়াবো? এটা পড়ানোর পর, তাই নয়?
তুই কেন পড়াবি?
মঙ্গলসূত্রটা কে পড়ায়?
তোকে পড়াতে হবে না,
কেন সাউথের মুভিতে আমরা দেখি না যে পড়ায়,
সাউথে হয়, ওটা আলাদা। আমাদের এখানে বাঙালি, ওটা ধরেন আশীর্বাদের, আশীর্বাদের যেরকম দেয় মানুষ সেরকম ওটা হচ্ছে নিরক্ষণটা।
আমাদের দিকে হয় না? বাঙালিতে হয় না? হুম,
ওটা কেন তুই পড়াতে যাবি? ওটা তুই দিলি আগে গিয়ে, তো পড়াতে হবে না।
ও আমি জানি না তো, ওই জন্য ভুল ত্রুটি একটু ক্ষমা করে দিস। হ্যাঁ, আমি শুনে নিচ্ছি।
সারা জীবন শুধু।
সারা জীবনে ভুল করে যাবো আর কি, আমার জীবনে ভুল ছাড়া কিছু নেই। যাই হোক, আর এটা হচ্ছে কত গ্রাম নাকি? না, এটার হিসাব কীরকম জানি না।
এটাও গ্রাম, এটা প্রায় চার গ্রাম, চার গ্রাম না পুরোপুরি চার গ্রাম না, চার গ্রামের কম আছে।
তাহলে কতটা তাও?
ধর দুটো মিলে পনেরো গ্রাম।
পনেরো গ্রাম।
হুম, এরকমই হবে।
ভালো লাগছে এটা, একটু কমেন্টে জানাবেন। আর এটাও কেমন সেটাও কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে বলে যাবেন যে ভালো হয়েছে। এটা আমি ছবি দিয়ে দেবো থাম্বনেলে, একটু ভালো করে দেখবেন। এখানে হয়তো বোঝা যাচ্ছে না লাইটের কারণে, লাইটটা ভালো পড়ছে না হয়তো। এবার একটু বুঝতে পারছেন নিশ্চয়ই। এই একটা, এই একটা, এটা হার গলা পড়ার, আর এটা হচ্ছে তোমার হাতে পড়ার। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কালকের ব্লগে। আজকের ব্লগ মানে সাধারণ করলাম, কারণ আজকে একটু হেডেক হয়েছে আর ওর নিমন্ত্রণ দিতে আমার একটু খাটতে হয়েছে ভালোই। যাই হোক, আজকের জন্য টাটা।